লোকসভায় এই বেইমানেরা চেষ্টা করেছিল বেইমানি করে হারাবার, কিন্তু পারেনি, চক্রান্ত করে ব্যর্থ হয়েছে তারা। পঞ্চায়েতে বেইমানি করেছিল, ব্যর্থ হয়েছে তারা। দলের কেউ নয়, দলের কেউ নয়, দলের কেউ নয়। কেউ কোথাও কোথাও আবার চুলবুল করছে, কারণ আবার বিধানসভা ভোট আসছে, আবার বেইমানি করতে হবে, বিশ্বাসঘাতকতা করতে হবে, গাদ্দারি করতে হবে। সেই গাদ্দার এবং বেইমান বিশ্বাসঘাতকদের যেমন ISF এই Bhangar এর মাটিতে ক্ষতি করছে, তেমনি এই গাদ্দার, এই বেইমান, এই বিশ্বাসঘাতকদেরকে চিহ্নিত করতে হবে। কারণ এই বেইমান বিশ্বাসঘাতকরা আবার বিধানসভা ভোট আসছে, আর সেই চালা থেকে বেরোবার চেষ্টা করছে, চেষ্টা করে মানুষের কাছে আবার বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করবে। আজকে দীর্ঘ দু বছর ধরে শওকত মোল্লার নেতৃত্বে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে গ্রামে গ্রামে উন্নয়নকে পৌঁছে দিতে যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করছে, আমরা সকলে কর্মীরাও পরিশ্রম করছি। এই পরিশ্রমকে জল ঢালার চেষ্টা, চক্রান্ত, এই জমির দালাল, এই প্রমোটার, এই যারা Bhangar এর মাটিতে যারা জমি বিক্রি করেছে, Bhangar এর মাটিকে বিক্রি করেছে, Bhangar এর মানুষের সাথে সৌদা করেছে, Bhangar এর মায়েদের সাথে সৌদা করেছে, সেই খুনিদের বিরুদ্ধে আমাদের এই লড়াই, এই সংগ্রাম। তাই ISF এবং যে সমস্ত দালাল, জমির দালাল, যে সমস্ত লুটেরা, যে সমস্ত হারমাদেরা, যে সমস্ত সিপিএম এর খুনিরা, যারা আজকে ওই ধরনের চক্রান্ত করবে, তাই আমি আপনাদেরকে বলতে চাই, এক এবং ঐক্যবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত হয়ে শওকত মোল্লার নেতৃত্বে Bhangar এর তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের স্তর থেকে শুরু করে জেলা পরিষদের স্তর পর্যন্ত তৃণমূল স্তরের কর্মীরা এক এবং ঐক্যবদ্ধভাবে তৃণমূল কংগ্রেসের জয় আগামী ছাব্বিশ সালে আনবে, এটা আমাদের নিশ্চিত, এটা আমরা নিশ্চিত। কারণ লোকসভায় এই বেইমানেরা চেষ্টা করেছিল বেইমানি করে হারাবার, কিন্তু পারেনি, চক্রান্ত করে ব্যর্থ হয়েছে তারা। পঞ্চায়েতে বেইমানি করেছিল, ব্যর্থ হয়েছে তারা। দলের কেউ নয়, দলের কেউ নয়, দলের কেউ নয়। সেই সমস্ত চক্রান্তকারীরা, সেই সমস্ত জমির দালাল, সেই সমস্ত প্রমোটার, সেই সমস্ত খুনিরা, যারা বাদলকে বোম মেরেছিল, যারা আয়নাল ভাই এখানে বসে আছে, যার মাথা ফাটিয়ে দিয়েছিল, যাকে গুলি করেছিল, সেই সমস্ত খুনিরা আবার চালা থেকে বেরোবার চেষ্টা করছে। তাই চেষ্টাকে ব্যর্থ করার দায়িত্ব আমরা Bhangar এর মানুষ। আমরা যারা Bhangar এর মানুষ, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শ করে আমরা যারা পাথেয় করে চলি এবং শওকত মোল্লার নেতৃত্বে Bhangar গত দু বছর ধরে যেভাবে টুকটুক করে আমরা এগিয়েছি, সেইভাবে আগামী দিনে আমরা এগিয়ে চলবো। ছাব্বিশে Bhangar বিধানসভা তৃণমূল কংগ্রেস জিতবে, তৃণমূল কংগ্রেসের জয়ের পতাকা উড়বে, মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিতবে এবং শওকত মোল্লার নেতৃত্বে Bhangar কে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা উপহার দেব। এই কথা বলে সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ এবং আমার আপনার প্রিয় নেতা মাননীয় shaukatmolla মহাশয় জিন্দাবাদ।
ধন্যবাদ বাহারুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্যে। আমি এখন বক্তব্য রাখার জন্য আহ্বান করব যাকে ভরসা করে আমাদের দলনেত্রী এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গত দু বছর ধরে মৌলবাদী শক্তি এবং সাম্প্রদায়িক শক্তি দুটো বিরুদ্ধে লড়াই করার জন্যে।